আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে bangladesh সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি hm barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে ন্যায় আজকে হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন অধ্যাপক মাওলানা মুখতার আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আপনাকে অনেক ধন্যবাদ, বারাকাল্লাহ ফিক।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন করার জন্য আপনারা তৈরি থাকুন। আর আমরা আজকে আলোচনা করতে চাই আসলে আমাদের জীবনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ফরজ, যেটি সামর্থ্যবান মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, এবং সেটি হচ্ছে হজ। এই বিগত সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অনেক সুন্দর একটি ব্যবস্থা দিয়েছেন, যেটা হজ অনেক মুসলমানগণ আদায় করেছেন, আমরাও করেছি আলহামদুলিল্লাহ। সব মিলেই হজ পরবর্তী মানুষের জীবন কি হওয়া উচিত সে নিয়ে কথা বলবো। সেই সাথে মহরম মাস আমাদের মাঝে পড়ে গেছে, আশুরা যেটির মধ্যে রয়েছে, আমরা আশুরার মধ্যে কি করণীয় রয়েছে সে বিষয়গুলো নিয়ে আজকে আমরা জানবো। অধ্যাপক মাওলানা মুখতার আহমদ, আপনি যদি শুরু করেন যে আসলে প্রথমে আমরা জানতে চাই যে হজ একটি মহা একটা ইসলামের মৌলিক পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ, যেটি সামর্থ্যবান মানুষের জন্য রেখেছেন। এর মধ্যে অনেক কল্যাণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যেটির করে অনেক মানুষ সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আজকে হজ আদায় করেছেন, বিশেষ করে আমরাও করেছি, আপনিও গিয়েছিলেন আলহামদুলিল্লাহ।
জি
সব মিলে হজ পরবর্তী মানুষের লাইফটা কি হওয়া উচিত, মানে কিভাবে তিনি তার জীবন পরিচালনা করবেন,
জি বিসমিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। হজের ইম্পর্টেন্স হলো যে জীবনে একজন মানুষ কেবল একবারই হজ করা তার জন্য ফরজ। আর একবার যখন তিনি হজ করেন তখন তার হজটি যদি হজে মাবরুর হয় তাহলে এমন অবস্থায় তিনি ফিরে আসেন যে তার জীবনের অতীতের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেন।
মাফ করে দেন।
তিনি এমন অবস্থায় ফিরে আসেন যেন মায়ের পেট থেকে মাত্র তিনি জন্ম নিলেন, ভূমিষ্ঠ হলেন। এই যে একটা বিশাল অপরচুনিটি, মানে মানুষকে একেবারে সাদা ফকফকে বানিয়ে দেয়া, এর চেয়ে উত্তম কোনো আয়োজন বা এর চেয়ে উত্তম কোনো গিফট আল্লাহ তাআলার পক্ষ থেকে হতে পারে না। অতএব এটা বিশাল গিফট মানুষের জন্য, মানবতার জন্য। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ভালোবাসেন তাদেরকে কেবলমাত্র তার মেহমান বানান। কারণ আপনি তো আমাকে আপনার মেহমান বানাবেন না যদি না আপনি আমাকে পছন্দ করেন। তো আল্লাহ পছন্দ করেন বলে আল্লাহ তাআলা তাদেরকে তার মেহমান বানান এবং তার সবচেয়ে শ্রেষ্ঠতম জায়গাগুলোতে তাদেরকে সুযোগ করে দেন যেন তারা সেখানে ঘুরে আসে। সেই জায়গাগুলো কার? এগুলো নবী রাসূলদের জায়গা। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল নবী রাসূলদের জায়গায় হজ, হজ করেছে। অতএব সেই ধারাবাহিকতায় একজন ব্যক্তি তিনি হজ করা, এই জায়গাগুলোকে ভিজিট করা, যেগুলো আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাশ লিয়াশহাদু মানাফিআ লাহুম, মানে এই জায়গাগুলোতে গেলে ব্যক্তির কল্যাণ হবেই, দুনিয়ার কল্যাণ হবে, আখিরাতের কল্যাণ হবে। এমন জায়গা থেকে তিনি ফিরে এসেছেন। তো যখন একজন মানুষ গুনাহমুক্ত অবস্থায় আসেন, মায়ের পেট থেকে জন্ম নিয়েই তো কেউ গুনাহ শুরু করে দেয় না। অতএব আমরা যারা হজ থেকে ফিরে এসেছি, যারা ফিরে এসেছেন, তাদের এইরকম একটা মানসিকতা নিয়ে এখন তাদের জীবন যাপন করা দরকার। একজন নিষ্পাপ মানুষ যেমনিভাবে জীবন যাপন করে, তার প্রত্যেকটা কাজ, আচরণ, দৃষ্টিভঙ্গি, কথাবার্তা, এগুলো সব কিছুই, তার আমল, আখলাক, এগুলো সব কিছুরই ছায়া বা এগুলো সব কিছুরই রিফ্লেকশন তার পরবর্তী কাজের মধ্যে থাকা দরকার। যারা হজ করে এসেছেন তারা ওই অবস্থায় সেখানে আল্লাহর ঘরে বা আল্লাহর ঘরের চারপাশে ওই মক্কা মক্কা বা মদিনায় তারা কীভাবে আমল করেছেন, তারা দৌড়ে গিয়ে নামাজগুলো আদায় করেছেন, তাহাজ্জুদ আদায় করার চেষ্টা করেছেন, অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে নিজেকে দূরে রেখেছেন, ঝগড়া বিবাদ ইত্যাদি থেকে হালাল খাওয়ার চেষ্টা করেছেন, পরিমিত খাওয়ার চেষ্টা করেছেন। এই যে আমলগুলো, এই আমল কোরআন তেলাওয়াত করেছেন, তাসবিহ তাহলিল করেছেন, জিকির আজকার করেছেন, দুরূদ পড়েছেন, এই যে মসজিদে আগে আগে যাওয়ার চেষ্টা করেছেন, আগে বসার চেষ্টা করেছেন, এই যে কাজগুলো, এই কাজগুলো কি কেবল ওই জায়গার জন্য নির্ধারিত? না, এগুলো তো তারপরেও আমাদেরকে করতে হবে। এখনও যেন যারা ফিরে এসেছি তারা যেন ওই কাজগুলো করি, কারণ ওই কাজগুলো যদি আমরা করি তাহলে বোঝা যাবে যে আমাদের হজ আল্লাহ তাআলা কবুল করেছেন।
কবুল করেছেন, জি
এই কারণে আমরা বলবো যে যারা ফিরে এসেছেন তারা এভাবে জীবন যাপন করুন, এবং যারা যান না তারা কিন্তু আসলে বুঝতে পারছেন না যে কি আপনারা হারাচ্ছেন, অথবা আপনারা কত বড় এক্সপিরিয়েন্স থেকে নিজেকে মাহরুম, বঞ্চিত করছেন। দুনিয়ার অন্য কোনো অভিজ্ঞতা এর সাথে কোনো অবস্থায় তুলনাও করা যায় না।
করা যায়,
সেখানে যাওয়ার পরে যে অভিজ্ঞতা মানুষের তৈরি হয়, যে ভালোবাসা, যে ইমোশন, দিনের প্রতি তার যে কমিটমেন্ট তৈরি হয়, লক্ষ লক্ষ লোক একটা ঘরে দৌড়ে যাচ্ছে নামাজ আদায় করার জন্যে, কি ভয়াবহ রোদ!
জি জি
এই রোদে bangladesh এ হলে অধিকাংশ লোক তারা মানে হিট হিট স্ট্রোক করে তারা মারা যেত, কিন্তু এই রোদের মধ্যে লোকেরা খালি মাথায় তারা চলে যাচ্ছে, তাই না?
যাচ্ছে।
এবং তারা সেখানে দৌড়ে যাচ্ছে, নামাজ পড়ছে, তাওয়াফ করছে, কি ভয়াবহ গরমের মধ্যে তারা তাওয়াফ করছে।
কি একটা আকর্ষণ আসলে সেখানে, এবং এটা আল্লাহর পক্ষ থেকেই, তা না হলে মানুষ আসলে ওখানে ছুটে যায় কেন?
জি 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 জি
এবং সব মিলে এই যে তাদের যে প্রেরণা, যে অর্জন, এই অর্জনটা আসলে একটা মানুষের ধরে রাখাটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি জি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জি জি,
এবং একটি মানুষের হজ কবুল হয়েছে কি না তার চলাফেরা, আচার আচরণের মাধ্যমে কিন্তু সেটা বোঝা যাবে।
এটা তার একটা প্রমাণ তো, জি সেটা প্রমাণ পায়। জি জি। এবং একটা একটা জিনিস আমি যেটা বলি যে দেখেন, ওইখানে কিন্তু মানুষ এক কিলোমিটার হেঁটেও তারা মসজিদে যেত, যেত না নামাজ পড়ার জন্য।
জি জি জি
কিন্তু এখন ঘরের পাশের মসজিদে তিনি যদি না যান তাহলে ওই অর্জনটা তার কই?
কোথায় থাকলো?
জি মোহতারাম। দ্বিতীয় যে সামনে যারা হজে যাবেন, যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন, অবশ্যই তারাও কিন্তু একটা প্রেরণা এখন থেকে সৃষ্টি করবেন এবং এটা
হ্যাঁ, না করতেই হবে। এখন তো আগামী মানে এবছর আগামী বছর যারা হজ করবে, আমার মনে হয় যে এবার অক্টোবর নভেম্বরের মধ্যে কিন্তু সরকার মানে সৌদি সরকার এটা ক্লোজ করে দেবে, কারণ ওইখানে প্রচুর কাজ তো, মানে এত পরিমাণ, যেহেতু আপনি হজ ম্যানেজমেন্টের সাথে আছেন, দেখেছেন যে কী পরিমাণ কাজ, যারা হজের এজেন্সি বা যারা ম্যানেজমেন্টে কাজ করেন তারা সারাদিন রাত দৌড়ান।
জি জি
আমরা দেখেছি যে আপনারা যে মানুষকে সার্ভিস দেওয়ার জন্য এতগুলো লোকের, আমরা আমাদের বাসায় যদি একজন মেহমান আসে তাইলে তো আমরা অস্থির হয়ে যাই, আমাদের বাসার লোকের অস্থির হয়ে যায়।
জি জি
আর এতগুলো লোককে নিয়ে গিয়ে তাদেরকে ব্যবস্থাপনা করা, অথবা সৌদির লোকেরা মানে সেখানকার প্রশাসন এতগুলো লোকের ব্যবস্থাপনা করা কিন্তু খুবই জটিল কাজ।
জি জি
তো ফলে এটা আগেই কিন্তু করে ফেলতে হবে।
অনেক কঠিন একটি কাজ,
যারা হজ করতে যেতে চান, আগে মনে করতেন যে আচ্ছা এক মাস আগে আমরা সিদ্ধান্ত নেব, দুই মাস আগে সিদ্ধান্ত নেব না, এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে। এবং এখন থেকে মানসিক প্রস্তুতি, অর্থনৈতিক প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি, অনেকেই গিয়ে সেখানে মানে তার শরীর তার কুলায় না, সে কারণে তিনি হয়তো বা নামাজ পড়তে যেতে পারেন না, অথবা তিনি হোটেলের মধ্যে বসে থাকেন, রাস্তায় বসে থাকেন, তিনি জানেনও না যে আসলে তিনি কী জন্য গিয়েছেন। এ কারণে আগ থেকে জ্ঞান অর্জন করা, এই জাতীয় পড়াশোনা করা, একটু ইমোশন ডেভেলপ করা, আলেমদের সাথে যাওয়া, একটা ভালো ব্যবস্থাপনার সাথে যাওয়া, মানে একজন বললেন তার সাথে না চলে যাওয়া, যারা ভালো ব্যবস্থা করছে তাদের সাথে যাওয়া, এই কাজগুলো করা খুবই গুরুত্বপূর্ণ।
তাদের সাথে যাওয়া আর কি। যে আপনি ঠিকই বলেছেন যে আসলে সামনে যারা যাবেন বা যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা নেবেন, এই ধরনের লোকগুলোকে একটা ট্রেনিং বা একটা প্রশিক্ষণ ছাড়াই কিন্তু অনেকে চলে যায়।
জি জি
সেটি না করে আমার মনে হয় সুন্দর একটা প্রশিক্ষণ ব্যবস্থার মাধ্যমে এই জায়গাটায় গেলে সবচেয়ে বেটার হয়।
জি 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 জি
আসলে আমরা যারা হজের জন্য প্রস্তুতি নেই এবং আমরা যারা এই এত বড় একটি কাজ আমরা করার জন্য চিন্তা করি, তো এই কাজটি করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশনাটা বিভিন্ন রকম থাকে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে একটি মানুষ যেমন নামাজ যেমন যখন ফরজ হয় তখনই কিন্তু আদায় করতে হয়, রোজা যখন নির্দিষ্ট সময় আসে একটা নির্দিষ্ট সময়ে রোজা শুরু করতে হয়, নির্দিষ্ট সময় শেষ করতে হয়।
জি জি একেবারে সময় বাউন্ড, টাইম বাউন্ড।
ঠিক হজের ক্ষেত্রে কি এরকম কোনো নির্দিষ্ট সময় কি আছে যে আসলে এই সময় হলেই হজ ফরজ হবে বা
জি, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু, আমার মনে হয় সবারই এটা জানা দরকার, কারণ এ ব্যাপারে আমাদের খুবই মিসআন্ডারস্ট্যান্ডিং কাজ করে। আমরা মনে করি যে যেহেতু হজ ফরজ জীবনে কোনো এক সময় করে ফেললে হবে না। রাসূল ইসলাম বলেছেন, হে লোকেরা তোমাদের উপর হজ ফরজ হয়েছে, ফাহাজ্জু, তোমরা হজ করো, তোমরা হজ করো। এবং এর উপর ওলামায়ে কেরামের ইখতিলাফ আছে, এটাকে আলাল ফাওর নাকি আলাত তারাখি। বরং এটি আলাল ফৌর মানে যখনই হজ ফরজ হয় অন্যান্য ইবাদতের মতো তখনই হজ করে ফেলা উত্তম। দেরিতে করা জায়েজ আছে তার মধ্যে, কিন্তু আপনি জায়েজের কাছে কেন যাচ্ছেন, উত্তমটা আমরা করব না। এক নম্বর। দুই নম্বর বিষয় হচ্ছে যে হাদিস এসে, সহিহ হাদিস এসে তোমরা হজ তাড়াতাড়ি করে নাও, কারণ হতে পারে তোমার রোগ হয়ে যাবে, তুমি অসুস্থ হয়ে যাবে, তুমি যেতে পারবে না, হতে পারে তোমার টাকা না থাকতে পারে, গরিব হয়ে যেতে পারে, অথবা অর্থ তার শেষ হয়ে গেছে, তিনি ব্যবসা লস করেছেন, অথবা তার মানে কোনো মার্কেটে অথবা ধরুন তার অনেক কিছু নষ্ট হয়ে গেছে, এরকম কোনো কিছু হতে পারে, তখন তিনি আর যেতে পারবেন না, অথবা তুমি মারা যাবা।
হতে পারে?
তাহলে কি হবে? আপনি যে সম্পদ থাকার কারণে হজ ফরজ হয়েছে, ওই সম্পদ ব্যয় করে আপনি হজ করলেন না, তাহলে এই সম্পদের মালিক হবে কার? আপনার সন্তানরা। আপনার সন্তানকে আপনার পক্ষ থেকে হজ করবে? করবে না। তাইলে তো আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা বর্ণনা আছে, তিনি বলেছেন কারো উপর হজ ফরজ হলে তিনি যদি হজ না করেন তাহলে সে ইহুদি হয়ে মারা যাক বা খ্রিস্টান হয়ে যে মারা যাক, তাতে আল্লাহর কিছু যায় আসে না, রাসূলের কিছু যায় আসে না।
জি জি
তো আমরা হজ ফরজ হলে মানে হজ না করলে ইহুদি খ্রিস্টানের মতো মারা যাওয়ার একটা ভয়াবহ সম্ভাবনা আছে। সে কারণে হজ ফরজ হয়েছে, আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়েছেন, আপনি কেন হজ করবেন না? আর হাদিসে সে কোরআন এবং সুন্নাহর বক্তব্য হচ্ছে কেউ যদি হজ করে বা উমরা করে আল্লাহ তাআলা তার যেমনিভাবে দারি মানে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন, তেমনিভাবে আল্লাহ তার দারিদ্র্য দূর করে দেন। এবং আপনি নিজেই তার এক্সপিরিয়েন্স, হজের ব্যবস্থাপনার সাথে আপনি সম্পৃক্ত হওয়ার কারণে সম্পদ বাড়ছে না কমেছে?
দূর করে দেন, অবশ্যই।
অবশ্যই বেড়েছে। সবার প্রত্যেকের বক্তব্য একই, যে হজ করার কারণে অথবা বেশি বেশি হজ উমরা করার কারণে আল্লাহ সম্পদ বাড়িয়ে দেন, আল্লাহ ওয়াদা দিয়েছেন, তাই না?
জি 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 এমন একটি বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে একটি বর্ণিত হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি হজ আদায় করবে তার অবস্থাটা এমন হবে যে দরিদ্রতা এবং পাপ রাশিকে আল্লাহ তাআলা এমনভাবে দূরীভূত করে দিবেন যেমন রেত স্বর্ণ স্বর্ণের মরীচিকা দূর করে দেয় সঙ্গে সঙ্গে, মানে দরিদ্রতার কাছেই আসবে না।
জি, গুনাহ, জি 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 এটা এই এই হাদিসটার কথা আমি বলেছি।
এবং হজ করে আসার পর তার সম্পদ বাড়িয়ে দেবে।
বাড়ে বাড়ে প্রত্যেক, মানে এটা সবারই অবস্থা এরকম।
জি জি
মানুষ তবে ক্যালকুলেশন করে দেখে না, আদারওয়াইজ ইনক্রিজিং। যারা যেমন আমরা বলছি যে সচেতনভাবে যারা জিনিসটা অবজার্ভ করে, এভরিবডি নোজ যে হজ করলে তার সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, কারণ এটা আল্লাহ রাসূলের কথা, তাবি বাইনাল হাজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াল কির ওয়াল যুনুবা কামা ইয়ানফিল কিরু কুরআন খুবাসাল হাদিস।
জি জি
হাদিস যেমন আমরা ধরুন লোহা যদি ইয়ের মধ্যে ঢুকিয়ে দেই, ওই যে আগুনের মধ্যে, তখন অথবা ধরুন স্বর্ণর বানানোর জন্য কি করে আগুনের মধ্যে যখন ঢুকিয়ে দেই তখন কি হয়, এখানে যে মরিচা থাকে, মরিচাগুলো কিন্তু বাড়ি দেওয়ার পরে পড়ে যায়।
জি
কারণ হচ্ছে কি, যখন এটা লোহা যখন গরম হয় অথবা স্বর্ণ, এটাও তো এক ধরনের মেটাল, এটা যখন গরম হয় তখন এটার মরিচাগুলো মানে আগাছাগুলো এগুলো সব দূর হয়ে যায়।
করে দেন,
ঠিক তেমনিভাবে লোকেরা হজ করলে বা উমরা করলে আল্লাহ তাআলা তার দারিদ্র এবং তার গুণাগুলো এরকম আগাছার মতো করে আল্লাহ তাআলা দূর করে দেন।
দূর করে দেন।
সেখানে আপনি কেন করবেন না হজ? আর আল্লাহ তাআলা আপনাকে সামর্থ্য দিয়েছে, সম্পদ দিয়েছেন, আপনি এগুলো হজ না করে রেখে দিয়েছেন, কুক্ষিগত করবে আপনার মৃত্যুর পরে এমন কেউ যারা আপনার জন্য দোয়া হয়তো বা করবে না, কারণ আপনি তো আল্লাহকে ঠকিয়েছেন বা আল্লাহর দিনকে আপনি ফাঁকি দিয়েছেন।
জি জি
কেউ যদি আল্লাহর দিনকে ফাঁকি দেয়, আল্লাহকে ঠকানোর চেষ্টা করে বা আল্লাহর বিধান পালন না করে, আল্লাহর আইন পালন না করে, তাহলে আল্লাহ তাআলা তাকে দুনিয়াও বঞ্চিত করবেন, আখিরাতেও বঞ্চিত করবেন।
আপনি ঠিকই বলেছেন যে আসলে
সে কারণে আপনি হজ করুন, আপনি নিজকে ঠকাবেন না, নিজকে বঞ্চিত করবেন না, নিজের উপর জুলুম করবেন না। আখিরাতে আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কেন আপনি করলেন না। বরং এরকম সহিহ হাদিসে এসেছে, রাসূলুল্লাহ বলেছেন, কাউকে আমি যদি সম্পদ দিই, সুস্থতা দিই, প্রতি পাঁচ বছর সে যদি আমার ঘর জিয়ারত না করতে আসে, কিয়ামতের দিন আমি তাকে বলবো, তোমাকে কি আমি সম্পদ দেইনি, তোমাকে সুস্থতা দেইনি, তোমাকে জীবন দেইনি, কেন তুমি আমার ঘর জিয়ারত করতে আসলে না? প্রতি পাঁচ বছর পর পর প্রত্যেকের নতুন করে যাওয়া উচিত।
জি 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 আপনি ঠিকই বলেছেন যে এবং একটি দোয়াও তো রয়েছে যে যখন বিদায়ী তাওয়াফ কেউ করবে সে যেন আল্লাহর ঘর ধরে বলে যে আল্লাহ তুমি আবারও এই ঘরে আমাকে আনার তৌফিক দান করো, এই দোয়াটি করতে হবে।
জি আসর, জি। এবং যারা দোয়া করেছে তারা কি একবার গিয়েছে? আপনি নিজেও বলেছেন যে আপনি বহুবার বলেছেন আল্লাহ আমি এখানে বারবার আসতে চাই, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন না?
জি জি, আল্লাহ তাকে আসা তৌফিক দান, জি জি করে দিয়েছেন অবশ্যই।
আমরা বলেছি আল্লাহ বারবার আসতে চাই, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। যেই বলেছেন মন থেকে বলতে পারলে আল্লাহ ব্যবস্থা করে দেবেন।
জি জি, আসলে আপনার আলোচনা থেকে কথা স্পষ্ট বোঝা গেল যে আসলে হজ ফরজ হওয়ার সাথে সাথেই হজটা করতে হবে।
জি জি
নামাজ ফরজ হলে যেমন নামাজটা সঙ্গে সঙ্গে পড়তে হয়, জোহরের নামাজ যেমন আসরে পড়লে হবে না, আসরের নামাজ যেমন মাগরিবে পড়লে হবে না, ঠিক তেমনি হজ ফরজ হওয়ার সাথে সাথেই হজ করতে হবে।
জি জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এবং সামর্থ্যবান অর্থাৎ শারীরিক এবং আপনার আর্থিক, এই দুটো সামর্থ্য একটা মানুষের জীবনে আসলে সঙ্গে সঙ্গে তাকে করতে হবে।
অর্থনীতি, জি জি। এবং অনেকে যে এই যে বৃদ্ধকালে তিনি হজ করতে যান, ওইখানে গিয়ে তিনি আসলে করেন কি?
জি জি, এবং আমাদের দেশের অবস্থাটা কিন্তু এরকমই, ম্যাক্সিমাম মানুষ কিন্তু ষাটের পরে, ষাট বছরের পরে হজ করতে যায়, যার কারণে তারা কিন্তু অনেক সমস্যায় পড়তে হয় এবং অনেক কষ্ট করতে পারে।
একেবারে জি জি, তিনি হজের সবগুলো কাজ ঠিক মতো করতে পারেন না, মনেও তার থাকে না দোয়া কোথায় করবে, কোন কাজটি কীভাবে করবে তিনি বুঝেন না।
জি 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 জি, আপনি ঠিকই বলেছেন যে আমরা আসলে যদি বুঝে শুনে যদি হজটা করতে পারি তাহলে কিন্তু আমাদের এর মাধ্যমে একটা অভূতপূর্ব কল্যাণ আমরা সাধন করতে পারবো।
জি
তৃতীয় একটি প্রসঙ্গে আমরা এখন চলে যাই, সেটি হচ্ছে যে এই মাসটি চলছে আস মানে আপনার মহরম মাস শুরু হয়ে গেছে।
জি
তো সেই মহরম মাসে কিন্তু ঐতিহাসিক অনেক ঘটনা ঘটেছিল, যেটি ইতিহাস এবং কোরআন এবং হাদি হাদিসের আলোকে সেটি আসলে জানতে পারা যায়। তার বিস্তারিত বিবরণ আমরা সময় পাবো না হয়তো, কিন্তু সংক্ষিপ্তভাবে আপনার কাছ থেকে জানতে চাই যে বিশেষ করে আশুরা, সামনে যেটা আশারা দশই মহরম, এই দশই মহরমে ফরচুনেটলি অথবা আনফরচুনেটলি একটি ঘটনা ঘটে গেছে।
জি
ফরচুনেটলি হচ্ছে যে এখানে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় ছিল, যেখানে আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানো হয়েছে এবং দুনিয়ার মধ্যে অনেক কল্যাণ সেদিন সাধিত হয়েছে।
জি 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 জি
মুসা আলাইহিস সালাম এসেছেন, অনেক নবী রসুল এসেছেন এবং দুনিয়াও সৃষ্টি করেছেন এবং কিয়ামতও এরকম এই দিনেই হবে। এই যে জিনিসগুলোর আলোকে আপনি যদি আশুরার গুরুত্বটা একটু আমাদের সামনে তুলে ধরেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এই আশুরায় আবার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শাহাদাতের যে মর্মান্তিক ঘটনাটা, সেটাও কিন্তু সংঘটিত হয়েছে।
জি বিসমিল্লাহ সালাতু জি মুহররমের জি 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 আমরা প্রথমত বলবো যে মুহররম মাস এটি আল্লাহ তাআলার কাছে খুবই গুরুত্বপূর্ণ, এবং মুহররম মানে তো হারাম থেকে এসেছে, সম্মানিত অথবা নিষিদ্ধ।
দুটো মিলে যদি আপনি আলোচনা করেন। জি জি
এবং এই মাসে আল্লাহ তাআলা বলেছেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসে তোমাদের নিজেদের উপর জুলুম করো না, মানে অন্যায় কাজ করো না, মারামারি করো না, ঝগড়া বিবাদ করো না, অশ্লীল কাজ করো না। আবার রমাদানের মানে মুহররমের রোজা কিন্তু রমজানের রোজা রাখার পরে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রোজা হচ্ছে রমাদান, তারপর হচ্ছে মুহররমের রোজা, মুহররমের এই প্রথম দশ দিনের রোজা।
জি
অতএব প্রথম দশ দিনের রোজার জন্য আমরা রাখি। দুই নম্বরে এই সময় যেন আমরা অন্যায় বা অশ্লীল কোনো কাজ না করি। তিন নম্বরে হচ্ছে এখানে আশুরা, মানে দশম রমাদানের রোজা রাখা। দশম রমাদানে কেন আমরা রোজা রাখি? এর একমাত্র কারণ হচ্ছে রাসূল ইসলাম বলেছেন, তিনি যখন মদিনায় যান তখন তিনি দেখেছেন ইহুদিরা রোজা রাখে। তিনি বলেন তোমরা কেন এই দিন রোজা রাখছো? তিনি বলেন এই দিন আল্লাহ তাআলা ফেরাউনকে লোহিত সাগরে নিমজ্জিত করেছেন আর মুসা আলাইহিস সালাম এবং তার কাউমকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন, এবং এই কারণে আমরা রোজা রাখি।
রক্ষা করেছে
তখন রাসূল বললেন আমরা তো মুসার তোমাদের চেয়ে অনেক অনেক বেশি কি নিকটবর্তী, মুসা আমার ভাই, আমিও নবী তিনিও নবী। অতএব তিনি নিজে রোজা রাখলেন, সাহাবীদেরকে রোজা রাখতে বললেন। পরের বছর সাহাবীরা এসে বললেন ইয়া রাসূলুল্লাহ, আমরা তো রোজা রাখছি এই দিন ইহুদিরও রোজা রাখি, খ্রিস্টানরাও রাখে, আমরাও রাখি, তাহলে তো ওদের সাথে মিলে যাচ্ছে, তাহলে করণীয় কি? তিনি বললেন আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নবম তারিখে রোজা রাখবো, নয় এবং দশ। কিন্তু পরের বছর রাসূল বেঁচে থাকেন নাই, পরের বছর তিনি মারা গিয়েছেন, এটা নবম হিজরির কথা বলছি আমরা। তো তাইলে মানে তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম হিজরির কথা বলছি, রাসূলুল্লাহ সাল্লাম তিনি এই রমাদানে মানে মহরম মাসে তিনি রোজা রেখেছেন, আশুরায় তিনি রোজা রেখেছেন এবং আশুরায় তিনি আরও একদিন রোজা রেখেছেন, সেটি হলো ইয়ের মানে নবম তারিখে তিনি রোজা রেখেছেন।
সাল্লাল্লাহু নয়
এছাড়াও আরেকটা বর্ণনা, এটা ইমাম আহমদ বর্ণনা করেছেন তার মুসনাদে, তা হলো এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামকে তিনি রক্ষা করেছেন, ওই যে তার যে মানে জাহাজ, এই জাহাজ গিয়ে ওই যে জুদি পাহাড়ে ঠেকেছে, আর অন্য যারা মুসার মানে নূহ আলাইহিস সালাম বিরোধিতা করেছেন আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। অতএব এখানে আরেকটা প্রেক্ষাপট আছে। তিন নম্বরে আমরা নতুন করে যেটা দেখি তা হলো যে কারবালাতে একটা বিয়োগান্ত ঘটনা ঘটেছে, যদিও এটার সাথে মানে আশুরার সম্পর্ক নাই, কিন্তু এই দিনে ঘটনাটি ঘটেছে।
ঘটনাটা এই দিন
এই দিনে ঘটনাটি ঘটার কারণে গোটা মুসলিম বিশ্ব এই কারণে কি তারা মর্মাহত। এই কারণে, কারণ রাসূল ইসলাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলার শরীরের প্রায় সকল জায়গা আল্লাহ রাসূল চুমু দিয়েছেন, তার গলায় চুমু দিয়েছেন, তার কপালে চুমু দিয়েছেন, তার মুখে চুমু দিয়েছেন, তার পায়ে চুমু দিয়েছেন, তাকে তার কাঁধে চড়িয়েছেন, তার পিঠের উপর চড়িয়ে তাকে ঘোড়ার মতো করে তিনি তাকে আনন্দ দিয়েছেন। সে আল্লাহ রাসূল তাকে বলেছেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত, জান্নাতের নেতাদের মধ্যে একজন তিনি। এই হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে সেখানে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেখানে সীমার তাকে হত্যা করেছে, সেখানে আপনার ওবায়দুল্লাহ বিন জিয়াদ ছিল তখন ইরাক, ইরাকের অর্থাৎ কুফা এবং বসরার তিনি ছিলেন গভর্নর।
করা হয়েছে
এইদিকে ইয়াজিদ তখন ছিলেন গোটা অঞ্চলে তিনি ছিলেন কি, তিনি ছিলেন খলিফা।
খলিফা।
তো ইয়াজিদের অধীনে যেহেতু ছিল এই কারণে ইয়াজিদকে এখানে ইমপ্লিকেট করা হয় যে তিনি কেন, এবং তার কাছে যখন যাওয়া হয়েছে হোসেন রাদিয়াল্লাহু তাআলার লাশ নিয়ে, তখন তো ওবায়দুল্লাহ বিন জিয়াদের তিনি কোনো তাকে শাস্তি প্রদান করেন নাই। ইত্যকার কারণে ইয়াজিদকে এখানে ইমপ্লিকেট করা হয়। মূল ক্রিমিনাল হচ্ছে এখানে ওবায়দুল্লাহ বিন জিয়াদ, কারণ সে অতি উৎসাহী হয়ে খলিফাকে আপনার ইয়ে সন্তুষ্ট করার জন্য, তোষামোদকারীরা যা করে আর কি, সন্তুষ্ট করার জন্য সেই বিশাল ঘটনাটি ঘটে আছে।
জি জি জি
অতএব এখানে সবাই এখানে অপরাধী, এখানে ইয়াজিদেরও দায় দায়িত্ব আছে, ওবায়দুল্লাহ বিন জিয়াদের আছে, এবং সীমার সে অন্যান্য যারা এখানে এই অন্যায়টি করেছে তাদের প্রত্যেকের এখানে দায় আছে। এদের আল্লাহ সুবহানাহু কাছে এদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিকে তারা এভাবে হত্যা করেছে, কে তিনি? তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সন্তান, আলী রাদিয়াল্লাহু তাআলার সন্তান, ফাতেমা সাইয়্যিদ সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ।
সন্তান ছিল,
রাসূল বলেছেন এই পৃথিবীতে শ্রেষ্ঠতম নারী চারজন, তোমাদের একজন হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, তার নাতিকে এভাবে হত্যা করেছে।
না না,
অতএব এটি মুসলিম উম্মার জন্য এটি একটা বড় মেসেজ, এই জন্য যে অন্যায়ের কাছে মাথা নত না করা, স্বৈরাচারের কাছে মাথা নত না করা, অথবা অপরাধী যারা অপরাধীকে কোনো অবস্থায় স্বীকার না না করে নেয়া, বরং মাথা উঁচু করে দাঁড়ানো। যদি প্রয়োজনে সেখানে তার জীবনও যায় তাহলে তিনি যেন মাথা উঁচু করে দাঁড়ান। এই যে অন্যায়ের প্রতিবাদ করা, ন্যায়ের প্রতি, তাই না, হুসাইনদের যেটা করেছে ন্যায়ের পক্ষে দাঁড়ানো, এখানে আমাদের এরকম একটা অনুপ্রেরণা আছে এই জায়গাটাতে।
এটি ইমাম হোসাইন করেছিলেন। জি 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 আপনি ঠিকই বলেছেন। তো আসলে দুটো ঘটনাকে আমরা দুভাবেই আসলে আমরা মেসেজ দিতে পারি। প্রথমত হচ্ছে যে মুহররমের যে করণীয় সেই সম্পর্কে আপনি বলছেন যে এই দিনে রোজা রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে নয় এবং দশ এটি এ রাখতে পারে, অথবা দশ এবং এগারোও রাখতে পারে।
জি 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 এগারো রাখতে পারে, এরকম একটা বর্ণনা আছে। জি জি হ্যাঁ
জি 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 তাহলে আমরা এই যে রোজা রাখার ব্যাপারে যে গুরুত্বটা এবং সব মিলে আমাদের করণীয় আর কি কি থাকতে পারে, যে করণীয়টা আমরা নানাভাবে, একটি টেলিফোন চলে আসছে, আমরা ফোনটা নিয়ে তারপরে আমরা কথা বলছি।
জি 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 জি
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন।
হুজুর, আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
জি অনেক ধন্যবাদ ভাই। জি প্রশ্ন করুন।
আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হলো যে মুসলিম শব্দের আবিধানিক অর্থ কি? আর দুই নম্বর প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রমজান মাসে যে উমরা করলো সে যেন আমার সঙ্গে হজ করলো, কথাটা কি সহিহ হাদিস?
রমজান মাসে রোজা করলো মানে
রমজান উমরা করলো, জি বুঝতে পেরেছি।
ওমরা করলো। জি জি রমজানে যে ওমরা করলো। জি অনেক ধন্যবাদ। জি আসুন আমরা আপনার প্রশ্নের উত্তরে চলে যাই, অত্যন্ত খুব কম।
আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলি, এটা বিদায় হজের ঘটনা এবং ঘটনাটি সহি। একজন সাহেব এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী আমাকে বলেছেন আপনার কাছে একটা কথা পৌঁছে দিতে। কি? আমার দুটো উট ছিল, এর মধ্যে একটা উট আমি আল্লাহর রাস্তায় জিহাদের জন্য এটাকে আমি ওয়াকফ করে দিয়েছি, আরেকটা নিয়ে আমি হজে যাচ্ছি। আমার স্ত্রী আমাকে বলেন তুমি ওই উটটা আমাকে দাও যেন তোমার সাথে আমি যেতে পারি। আমি বললাম যে না, আমি দেবো না, কারণ এটা আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছি। তিনি বলেন আমি যদি হজে যাই তাও তো আল্লাহর রাস্তায়, তো তুমি আমাকে দাও। বলে আমি দেবো না, আমি এটা আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছি, জিহাদে দিয়ে দিয়েছি। বলে তাহলে তুমি আমাকে টাকা পয়সা দাও, আমাকে পকেট খরচ যেটা দিতে এটা দিয়ে আমি হজে যাই। বলে না, আমি তোমাকে দেওয়ার মতো কোনো টাকা নেই। তখন আমার স্ত্রী বলেন আমি যেন আপনাকে এসে বলি, তিনি যদি আমি যদি তাকে ওই মানে জিহাদের জন্য যেটা আমি রেখে দিতাম দিয়েছি, এটা যদি তাকে দিতাম তাহলে নাকি এটাও আল্লাহর রাস্তায় হতো। আমি তাকে এই কথা বলে মানে তিনি বলেছেন আপনাকে এই কথা বলার জন্য। তখন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন আপনার স্ত্রী ঠিকই বলেছেন, তাকে যদি এটি আপনি দিয়ে দিতেন তাহলে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য যে সওয়াব আপনি পেতেন ঠিক একই সওয়াব আপনি পেতেন। তো তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমার স্ত্রীকে আমি মাহরুম করলাম, তাহলে আপনার সাথে যে হজ করার যে সম্মান, এই সম্মান কিভাবে পাবো, আমার স্ত্রী কিভাবে পাবে?
জি
বলে আপনার স্ত্রীকে বলবেন রমাদানে যেন ওমরা করে, রমাদান ওমরা করলে তিনি আমার সাথে হজ করার সওয়াব পাবেন।
হজ করার সময়। জি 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 অনেক ধন্যবাদ।
অতএব সহিহ বর্ণনা, এটা আপনি করতে পারেন ইনশাআল্লাহ।
জি এরপর উনি বলছেন যে মুসলিম শব্দের অর্থ কি?
মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী, আসলামা ইউসলিম। মুসলিম শব্দের দুটো অর্থ আছে, এর মধ্যে একটা হচ্ছে আসলাম ইউসলিম মানে আত্মসমর্পণ করা, যেমন ইসকাল লাহু রব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন।
আলামিন,
ইব্রাহিমকে আল্লাহ তাআলা বললেন তুমি আত্মসমর্পণ করো, তিনি বলেন আমি জগৎসমূহের রবের কাছে আত্মসমর্পণ করলাম। এটা ইসলাম শব্দের এক নম্বর অর্থ, মুসলিম শব্দের অর্থ। মুসলিম শব্দের দুই নম্বর অর্থ হচ্ছে এটা সালাম থেকে, সালাম মানে কি শান্তি, সালাম মানে কি শান্তি, আসসালামু আলাইকুম, তোমার উপর শান্তি বর্ষিত হোক।
শান্তি। জি জি জি
তার মানে মুসলিম, একজন মুসলিম মানে শান্তিকামী, তিনি কোনোদিন মানুষের উপর জুলুম করবেন না, অত্যাচার করবেন না, তার নিজকে তিনি জুলুম থেকে বাঁচাবেন, অন্যকে তিনি জুলুম থেকে বাঁচাবেন।
সংক্ষেপে একটা প্রশ্ন আমরা করতে হবে এই প্রসঙ্গে, যেহেতু একটা খুবই গুরুত্বপূর্ণ।
জি
এই যে আশুরা যখন চলে আসে তখন কিন্তু মানুষেরা এই যে তাজিয়া মিছিল করে, মানে করণীয় হিসেবে ওগুলো মনে করে, রোজা রাখার করণীয়টাকে খুব কম গুরুত্ব দেয়।
জি জি
সাথে সাথে কিন্তু এই যে তাজিয়া মিছিল করা, নিজেকে বুক চাপড়িয়ে নিজের পিঠে ক্ষতবিক্ষত করা, এটা কতটুকু ইসলামী দৃষ্টিতে?
এই কাজটা একশো ভাগ হারাম, মানে এখানে সামান্যতম হালাল হওয়ার কোনো সুযোগ নেই। মানুষ নিজের উপর জুলুম করে, নিজের রক্তপাত করা আল্লাহ হারাম করে দিয়েছেন। অতএব এটা করা, এই যে শোক, তিন দিনের পর তো শোক আপনার পালন করা ইসলাম জায়েজই করে না। আপনি বছরের পর বছর, শত বছর না হাজার বছর জুড়ে শোক পালন করে যাচ্ছেন, এটা গোটা মুসলিম উম্মাকে বিভক্ত করে রাখছে, গোটা মুসলিম উম্মাকে টেনশনের মধ্যে। এই যে ধরুন শিয়া সুন্নি যে আমরা আজকের যে কথা বলি, এটা তো এই কারণ, মানে আপনি একটা ক্ষত প্রতি বছর আপনি ক্ষতটা ইয়ে করে তোলেন যে অমকেরা করেছে তমকেরা করেছে, তাইলে কি হলো?
জি জি
এটা তো উম্মাকে বিভক্ত করে রাখছে, একদল মানুষকে প্রতি মুহূর্তে তাদেরকে মানে জেদি বানিয়ে রাখছে অথবা তাদেরকে সন্ত্রাসের দিকে যা ইয়ে করে দিচ্ছে। এটি করা কোনোভাবে জায়েজ না, এটাকে সমর্থন করা কোনো অবস্থায় জায়েজ নেই, এটি করার কোনো বৈধতা ইসলাম দেয় না কোনো মানুষকে।
জি জি মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকে দুটো বিষয় নিয়ে অত্যন্ত ডিটেইলস আলোচনা জানলাম এবং প্রশ্নের উত্তর আমরা জানার চেষ্টা করলাম যে আসলে মূল বিষয়টা কি আমাদেরকে ভালোভাবে উপলব্ধি করতে হবে, এবং কিন্তু আমরা মূল বিষয়গুলো আমরা উপলব্ধি করি না, যার কারণে আমরা কিন্তু সঠিক বিষয়টা আমাদের মাঝ থেকে হারিয়ে যায়। যেমন বিশেষ করে আশুরার বিষয়টা যেভাবে আলোচনা করেছেন যে আশি আশুরার মধ্যে আমাদের করণীয়টা কি, আমরা কিন্তু সেই করণীয় না করে আমরা কিন্তু তাজিয়া মিছিল করি এবং প্রত্যেকটা মিডিয়া টেলিভিশন তারা কিন্তু ফলাও করে এই জিনিসটা বোঝাবার চেষ্টা করেন যে তাজিয়া মিছিলটাই হচ্ছে এই আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক। এটি আসলে এটা খুবই একটি কবিরা গোনা এবং এটি বেদাত, এই বেদাত থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, তাহলেই কিন্তু আমরা এই আশুরার যে গুরুত্বটা আমরা উপলব্ধি করতে পারবো। আসুন আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে আমাদের লাইফ স্টাইলকে সাজাবার চেষ্টা করি, এই হোক আমাদের প্রচেষ্টা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।